আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগে যে আঙুরের গুটি কলম করছিলাম, দেখেন সেগুলোর এখন শিকড় চলে আসছে, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে চারপাশে। এদিকে দেখতেছেন কতগুলো মোটা মোটা হয়ে আছে, এই পাশে শিকড় আছে, এই যে সাদা সাদা দেখতেছেন, এই যে নিচে অনেক শিকড়, উপরেও কিছু শিকড় বের হয়ে আছে। তো এখন এগুলো কাইটা পলি ব্যাগে সেট করতে হবে। তো সবগুলোই এত শিকড় দেখা যাইতেছে না, বাকিগুলা শিকড় আসছে কিনা সেটার বোঝা যাইতেছে না। এগুলো কিন্তু শিকড় দেখা যাইতেছে না। এগুলা পানি দিয়ে যে বাইরে দিছিলাম, এখনো ভিতরে পানি আছে, ভিজা ভিজা আছে। আর বৃষ্টির পানি যে পড়ছে সেটা থেকে মনে হয় আর কিছু অ্যাড হয়েছে। তো আসলে একটা খুলে দেখতে হবে কি অবস্থা। ওইখানে যে আরেকটা ইয়া করছিলাম, ওইটার মধ্যে দেখা যাইতেছে যে একটা ছোট্ট শিকড় আসছে। এই যে একটা শিকড় দেখা যাইতেছে, এটা মনে হয় শিকড় গজাইছে, কিন্তু এইগুলাই শিকড় হয়েছে কিনা এটা আসলে খুলে দেখতে হবে। মনে হয় না শিকড় হয়েছে। দেখেন ভিতরে ঘাস গজায় গেছে। তো আমরা একটু খুইলা দেখি কি অবস্থা। এগুলো আমি গুটি কলম করছিলাম এখন থেকে প্রায় 25 দিন আগে, 6 তারিখে। আজকে হচ্ছে 25-26 দিন হয়েছে মনে হয়। আজকে হচ্ছে আপনার 1 তারিখ সেপ্টেম্বরের, আগস্টের 6 তারিখে এগুলা গুটি কলম করছিলাম। তো 25-26 দিনই দেখলেন যে দুইটার মধ্যে শিকড় আসছে, একটার মধ্যে প্রচুর পরিমাণে আসছে। তো গুটি কলমের চারার সমস্যা কি, এগুলা শিকড় আসলে যে হয়ে গেল তা না। যখন আপনার টবে বা ব্যাগে, পলি ব্যাগে বসানোর পরে যদি দেখেন যে গ্রোথ হইতেছে, বাড়তেছে, তখনই নিশ্চিত হওয়া যাবে যে সেটা হবে, মরবে না। আর যদি দেখেন যে পলি ব্যাগে লাগানোর পরে আর হইল না, মারা গেল, তবে সেটা হবে না। দর্শক, এটারও কিন্তু শিকড় আসা শুরু হয়েছে। এই যে একটা সাদা, এই একটা শিকড়, এবং কি এই যে এখানে একটা বের হইতেছে। তো একটু আস্তে ধীরে আসতে পারে, আগে পিছে, এটা ব্যাপার না। তো দেখলাম যে শিকড় এটাই আসতেছে কিনা, তো এটা থেকে বোঝা যায় যে বাকি যেগুলো আছে এগুলো হয়তো শিকড় আসবে।
এই কেমন মোটা তাজা হয়ে উঠছে গোড়াটা, এগুলো তো শিকড় আসবে ইনশাল্লাহ। তো এটা আমি আবার বাইরে দেবো মাটি দিয়া। এগুলো হয়তো আরও 1 মাস বা 15 দিন, 15 দিন লাগতে পারে এই শিকড়টা বড় হইতে, 15 দিন বা 10 দিন এরকম হলেই চলে হবে। তো আপনারা এইভাবে কিন্তু গুটি কলম করতে পারেন। গুটি কলমের সময় হচ্ছে জুন, জুলাই, আগস্ট, এই সময়টা, মানে আপনার যখন প্রচুর বর্ষা হয়, বৃষ্টিপাত হয়, তখন দেখবে যে গাছের বিভিন্ন গিট থেকে শিকড় বের হয়ে আসে মাটি ছাড়াই, এই উপরের মাচার মধ্যে শিকড় বের হয়ে আসে। তো সেখানে আপনি একটু সিস্টেম করে মাটি বাইরে দিলেই সেখান থেকে চারা হয়ে যাবে। বাগানের অবস্থা দেখতে পাইতেছেন কেমন মরা ধরা দেখা যাইতেছে। এর কারণ হইতেছে যে পুরাতন পাতা মরে গেছে এবং নতুন করে গাছের তেমন একটা গ্রোথ হইতেছে না। এর অন্যতম কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, আর হচ্ছে নিচে খাদ্য দিতে পারতেছি না বৃষ্টির কারণে। এখানে এগুলো পরিষ্কার করে মানে কোপাইয়া সার গোবর দিতে হবে, তাহলে সে আবার নতুন করে কুশি দিবে। আর এমনি অনেক জঙ্গল হয়ে গেছে, প্রচুর ডালপালা হয়েছে, ছাইয়া গেছে একেবারে। তো এগুলো আরও আগে থেকেই কাইটা কাইটা সাইটে সাইটে কমায় কমায় রাখা লাগছিল। আমি আসলে অতগুলো সুযোগ পাই না, সময় পাই না, যার কারণে এরকম করে রাখা হয় না। তো আপনারা এই কাজগুলো করবেন। আর হচ্ছে রেগুলার স্প্রে করতে হবে। মাসে তো আমি একটা স্প্রে দেই, মাসে কমপক্ষে 2টা করে স্প্রে দিতে হবে, নাহলে এই যে পাতা মরা এটা কমবে না। ছত্রাকনাশক রেগুলার স্প্রে করলে পাতাটা তো আরও কম মরবে। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত আজকের মতো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।